এ যেন এক ভুতুড়ে নগরী। খুলনা মহানগরীর 31 নম্বর ওয়ার্ডের রূপসা সেতু সংলগ্ন যে ক্রস রোড দুটি রয়েছে, দীর্ঘদিন যাবৎ বেহাল দশা। যানবাহন তো দূরের কথা, পায়ে হেঁটে চলাচলও অনুপযোগী হয়ে গেছে। ঠিকাদারি প্রতিষ্ঠান মাহবুব ব্রাদার্সের উদাসীনতায় দীর্ঘদিন যাবৎ এই রোডটি খানাখন্দে পতিত রয়েছে। এ যেন দেখার কেউ নেই। প্রতিনিয়ত দুর্ঘটনায় কবলিত হচ্ছে এখানকার জনগণ। রাস্তাটি চলাচলে অনুপযোগী হয় এ অঞ্চলের ব্যবসায়ীবৃন্দের ব্যবসা বন্ধের পথে। তাই সকলে দাবি করছে সিটি কর্পোরেশন অথবা রোডস অ্যান্ড হাইওয়ে যারা এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন, অতি দ্রুত এর একটি সুরাহা করার জন্য এই অঞ্চলের মানুষের জোর দাবি করছে। যেহেতু এই অঞ্চলটি শিল্প অঞ্চল, তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি অতি দ্রুত এর একটি ব্যবস্থা যেন তারা গ্রহণ করে। না হয় এই অঞ্চলটি একটা ভুতুড়ে অঞ্চলে পরিণত হতে আর বেশি দিন সময় লাগবে না। কারণ যেহেতু দীর্ঘদিন যাবত এই রাস্তাটি ব্যবহারের অনুপযোগী, লোকজন যাতায়াত করছে না, তাই এই অঞ্চলে শিল্প কলকারখানা এবং ক্ষুদ্র যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো বন্ধ হওয়ার পথে। তারা এখন ব্যবসা গুটিয়ে নেওয়ার জন্য প্রহর গুনছে। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত যেন এর একটি সুরাহা হয়। ধন্যবাদ।